আপনি কি পড়ার সময় বারবার মোবাইলে স্ক্রিনে তাকান? পাঠ্য বই খুলে পাঁচ মিনিটের বেশি মন বসে না? মাথা ভরে থাকে হাজারটা চিন্তা, কিন্তু পড়ার এক লাইনও মনে থাকে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা জানব এমন সাতটি কার্যকরী কৌশল যেগুলো শুধু মনোযোগ বাড়াবে না, বরং আপনাকে বানাবে স্মার্ট লার্নার। চলুন শুরু করা যাক। প্রথম উপায়, লক্ষ্য স্থির করুন। যার কোনো গন্তব্য নেই সে কোথাও পৌঁছায় না। তাই পড়তে বসার আগে ঠিক করে ফেলুন আজ আপনি কি শিখবেন, কেন শিখবেন। আমি আজ অঙ্কের এই অধ্যায়টা শেষ করব। এই ছোট্ট সিদ্ধান্তটাই আপনার মনোযোগের প্রথম ধাপ। দ্বিতীয় উপায়, সময় ভাগ করে পড়া। একটানা ঘন্টার পর ঘন্টা পড়লে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়। ব্যবহার করুন Pomodoro টেকনিক, পঁচিশ মিনিট মনোযোগ দিয়ে পড়া, তারপর পাঁচ মিনিট বিরতি। এই ছন্দে পড়লে মনোযোগও বাড়ে, স্মরণশক্তিও থাকে প্রখর। তৃতীয় উপায়, ডিস্ট্র্যাকশন দূর করুন। মনোযোগের সবচেয়ে বড় শত্রু হল বিচ্ছিন্নতা, অর্থাৎ ডিস্ট্র্যাকশনস। মোবাইল সাইলেন্ট করুন, দরজা বন্ধ করুন আর আপনার পড়ার স্থানটিকে সাজিয়ে তুলুন। যতটা নিরিবিলি পরিবেশ তৈরি করতে পারবেন, মন ততটাই নিবিষ্ট থাকবে। চতুর্থ উপায়, নোট তৈরি করুন। শুধু পড়ে গেলে হবে না, লিখে পড়ুন। রঙিন কলম দিয়ে হাইলাইট করুন। নিজে নিজে প্রশ্ন তৈরি করে উত্তর লিখুন। নোট তৈরি করলে মাথা তথ্য ধরে রাখে অনেক সহজে। পঞ্চম উপায়, কল্পনার সাহায্য নিন। শুধু মুখস্থ নয়, চিত্র কল্পনা করে শিখুন। ধরুন ইতিহাস পড়ছেন, তাহলে চরিত্রগুলোর মুখ কল্পনায় আঁকুন। সময়টাকে ভাবুন সিনেমার মতো। এভাবে শিখলে পড়া শুধু সহজ হয় না, রোমাঞ্চকরও লাগে। ষষ্ঠ উপায়, স্বাস্থ্য ঠিক রাখুন। মনোযোগী হতে চাইলে শরীরকে ভালো রাখতে হবে। পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার আর নিয়মিত ব্যায়াম, এই তিনটি মিলে তৈরি হয় একাগ্র মন। শরীর ক্লান্ত হলে মনোযোগ কখনোই ধরে রাখা যায় না। সপ্তম উপায়, নিজেকে পুরস্কৃত করুন। সবশেষে পড়ার শেষে নিজেকে ছোট্ট পুরস্কার দিন। একটা চকলেট, প্রিয় গান শোনা কিংবা দশ মিনিটের গেম টাইম। এভাবে মস্তিষ্ক বুঝে যাবে আমি কাজ করেছি, এখন পুরস্কার পাচ্ছি। এই সহজ কৌশল আপনার মনের অনুপ্রেরণা দ্বিগুণ করে দেবে। মনোযোগ একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের অভ্যাসে এটা গড়ে ওঠে। এই সাতটি কৌশল আজ থেকেই কাজে লাগান এবং দেখুন কেমন বদলে যায় আপনার পড়ালেখার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং শেয়ার করুন এমন কারোর সাথে যার মনোযোগ বাড়াতে সাহায্য হবে। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।